আসসালামু আলাইকুম। নতুন আরও একটি দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা এই ধরনের ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আশা করছি তাদের কাছেও আমার আজকের ভিডিওটি বেশ ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি শুরু করার আগে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকে শুরু করেছি। সকালে হচ্ছে নাস্তা বানিয়ে নেব, নাস্তার জন্য হচ্ছে পরোটা বানিয়ে নেব। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি পরোটার যে ডোটা সেটা করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আজকে পরোটার যে খামিরটা হয় সেটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে, মানে ভালো হয়েছে। মাঝে মাঝে জানি না কি হয়, মাঝে মাঝে কেন জানি শক্ত হয়ে যায়, বেলতে পারি না, অনেক বেশি পরিশ্রম হয়। আবার মাঝে মাঝে অনেক বেশি ভালো হয়, যে পরোটা হচ্ছে একটুতেই হয়ে যায় খুব সুন্দরভাবে। তো আজকেও সেরকমই খামিরটা অনেক বেশি ভালো হয়েছে আর অনেকটাও নরম হয়েছে, এমনিতেই হচ্ছে বেলা যাচ্ছে। তো এই তো এখানে হচ্ছে প্রথমে আমি গোল গোল করে এভাবে বেলে নিচ্ছি। পরে ভাবলাম যে না, গোল করে বানাবো না, পরোটা চারকোনা করে বানাবো। তো তারপর এখানে হচ্ছে আমি ভিতরে দুধ পাউডার একটুখানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এভাবে হচ্ছে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে তারপর যেভাবে পরোটা শেপে হচ্ছে পরোটা বানায় সেভাবে হচ্ছে পরোটাগুলো বানিয়ে নেব। পরোটার ভিতরে এভাবে করে হচ্ছে দুধ পাউডার দিলে তারপর খেতে কিন্তু বেশ মজা হয়। আর পরোটার খামির করার সময় একটুখানি চিনি, একটু লবণ দিলে পরোটাটা খেতে অনেক বেশি মজা হয়। তো আমার আজকের পরোটাগুলো অনেক বেশি ভালো হয়েছিল, খেতে অনেকটা মজা হয়েছিল আর মুচমুচেও হয়েছিল। তো এই তো এভাবে করে হচ্ছে সবগুলো পরোটা আমি বানিয়ে নেব। আর বানিয়ে হচ্ছে এই তো এখানে আমি সবগুলো পরোটা অফ ক্যামেরায় বানিয়েও নিয়েছি। এখানে বেশ কয়েকটা পরোটা আছে, তো সবগুলো পরোটা তো আর হচ্ছে আমার খাওয়ার জন্য লাগবে না। তো কয়েকটা পরোটা হচ্ছে ফ্রোজেন করে রাখবো। আর যে কয়েকটা হচ্ছে লাগবে, কয়েকটা বলতে দুই তিনটা হলেই হচ্ছে হবে, আর বাকিগুলো হচ্ছে আমি ফ্রোজেন করব। তো এই তো এখানে হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখন হালকা একটু করে সেকে, এদিক এপিট ওপিট একটু করে সেকে তারপর হচ্ছে ফ্রোজেন করব।
তো এই তো এভাবে করে হচ্ছে অল্প করে ভেজে আমি রেখে দেবো। আর আমি এখানে মাত্র 3টা পরোটা ভেজে নিয়েছি। তো হচ্ছে এটা দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তা করব। আর হচ্ছে চিনি দিয়ে আজকে পরোটাটা আমি খাবো। চিনি দিয়ে পরোটা খেতে বা চা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এই তো এরপর হচ্ছে সকালের নাস্তা শেষ করেছি, সকালের রান্নাঘরটা পরিষ্কারও করে নিয়েছি। এরপর হচ্ছে মরিচ শেষ হয়ে গিয়েছিল, কাঁচা মরিচ। তো গতকাল রাত্রেই আপনাদের ভাইয়া মরিচ নিয়ে এসেছিল, তো আমি এভাবে করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে রান্নার আগেই হচ্ছে মরিচগুলো এভাবে গুছিয়ে রাখি। তো এই তো এখানে মরিচের হচ্ছে বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে তারপর মরিচগুলো এভাবে বেছে রেখে দেব। তো আজকের ভিডিওর ভয়েসে হচ্ছে আপনারা হয়তো বৃষ্টির সাউন্ড শুনতে পাচ্ছেন, তো কেউ কিছু মনে করবেন না, যেহেতু এখন প্রায় সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সবখানেই বৃষ্টি হচ্ছে। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম বাইরে প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছিল, তো সেটা হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন। আর তো এরপর হচ্ছে আমি চলে আসছি রান্না করতে। রান্না আজকে সিম্পল রান্না বান্না করব। এখানে হচ্ছে ডাল রান্না করব, তারপর হচ্ছে শুটকির ভর্তা আর বরবটি ভাজি করে নেব। তো এই তো এখানে হচ্ছে আমি বরবটি ভাজির জন্য পেঁয়াজ আর মরিচটা হচ্ছে ভেজে নিচ্ছি। আজকে ভেজে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করব। তো এই তো ভেজে নিয়ে তারপর এখানে আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সব শুকনো মশলা দিয়ে তারপর রান্নাটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে একটি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই, যে সকল আপু ভাইয়েরা আমার ভিডিও দেখতে আসছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটু আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো এখানে হচ্ছে আমি আমার ভাজিটা হয়ে গিয়েছে, নামিয়েও নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি যে শুটকি ভর্তা করব এর জন্য হচ্ছে কাঁচা মরিচ, রসুন আর শুটকি এগুলো হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি ভর্তাটাও বানিয়ে নিয়েছি।
আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি ডাল রান্নার জন্য। তো ডালটাও হচ্ছে আমি রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এরপর হচ্ছে রান্নাবান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করেও নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এরপর হচ্ছে বিকেলবেলা বলতে হচ্ছে হ্যাঁ বিকেলবেলায় এখানে হচ্ছে আমার মশলা শেষ হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে যেহেতু ফ্রি আছি তো মশলাটা একটু গুঁড়ো করে রাখি। তো এই জন্যই তো এখানে সব ধরনের মশলা আমার যা যা প্রয়োজন সব কিছুই আমি নিয়েছি। আর মশলাগুলো এখন হচ্ছে আমি একটুখানি গরম করে মানে টেলে নেব, টেলে নিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডারে করে তারপর গুঁড়ো করে নেব। তো এই তো তারপর হচ্ছে আমি এখানে জিরাগুলোও একটু ভেজে নিচ্ছিলাম। এভাবে করে একটু করে ভেজে নিয়ে গুঁড়ো করলে হচ্ছে অনেক বেশি সেন্ট আসে মশলার থেকে। তো এভাবেই দেখেছি, আমার শাশুড়ি মা, আমার মাকেও দেখেছি, তারা এভাবে হচ্ছে একটু গুঁড়ো করার আগে এভাবে ভেজে নেয়, নিয়ে তারপর হচ্ছে গুঁড়ো করে। তো আমিও ওভাবেই করছি। তো এই ভেজে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে ব্লেন্ডার দিয়ে সবগুলো মশলা আমি এখানে গুঁড়ো করে নেব। তো এই তো প্রথমে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এখানে হচ্ছে একটু চেলে নিচ্ছিলাম আমি। নেওয়ার পর যে এভাবে এরকম যে মোটা দানাগুলো ছিল এগুলো আবারও ব্লেন্ডারে দিয়ে তো এভাবে করে আবারও গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো একসঙ্গে মিক্সড করে নেব, তাহলে হচ্ছে মশলা গুঁড়ো করা হয়ে যাবে। তো আমার আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। জানি না এতক্ষণ কে কে আমার ভিডিওর সঙ্গে এই পর্যন্ত ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।